শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড়ের প্রাণহানিতে প্রধান উপদেষ্টার শোক। দেশি বিদেশি চিকিৎসকদের যুক্ত রেখেই বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে। সেন্ট মার্টিন থেকে আসার পথে স্পিডবোট ডুবে মামের মৃত্যু। লিবিয়া থেকে ফিরেছেন আরও ১৭৩ জন বাংলাদেশে। গত কয়েকদিনে মেট্রো লাইনের ৭টি ককটেল পাওয়া গেছে। চট্টগ্রামে বস্তিতে আগুন, এতে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। মেট্রো ট্রেনের উপর থেকে উদ্ধার ছেলেটি আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে। কর্মবিরতিতে বন্ধ স্কুল, এতে পরীক্ষা দিতে এসে ফিরে গেল শিক্ষার্থীরা। খুলনায় চলছে ৮ দলের বিভাগীয় সমাবেশ। এখন থেকে প্লাস্টিক ও দূষণ নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশনকে অভিযান চালাতে হবে। গাজীপুরে নিরাপত্তাকর্মীর হাত পা বাঁধা মরদেহ উদ্ধার। কাতারে মুগ্ধতা ছড়ালেন পাকিস্তানি অভিনেত্রী জারা নূর। গ্রেড নিয়ে প্রাথমিকের শিক্ষকদের বড় সুখবর দিলেন উপদেষ্টা। বেগম খালেদা জিয়ার সুস্থতা চেয়ে অনেক কিছু বললেন ডিপজল। মেক্সিকোতে বারে বন্দুক হামলা, এতে নিহত ৭ জন। দেশের সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।